বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকের বিষয় তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই থেকে আমরা আজকে যে বিষয়টি দেখব সেটি হলো তাদের 35 পৃষ্ঠার একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে দেখে দিতে চেষ্টা করব। সেটি হলো আমাদের নিজে করি এবং সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই, এ ধরনের আমাদের একটি বিষয় রয়েছে। আমরা একটু দেখে নেব আমাদের এখানে কী কী প্রশ্নগুলো রয়েছে এবং আমরা তার সঙ্গে সমাধানও কিন্তু আজকে দেখতে পারবো। তো আমরা একটু দেখে নেই আমরা এখান থেকে কি কি প্রশ্ন এবং তার সঙ্গে আমরা অপশনগুলো কী কী পেয়ে যাচ্ছি সেটি দেখব। যেহেতু আমাদের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আমাদের ছোটো শ্রেণীদের জন্য। তৃতীয় শ্রেণীর 35 পৃষ্ঠার গণিত এবং সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, এই ধরনের একটি বিষয় দেখতে পাচ্ছি। এবং 1 নম্বরের আমাদের কিন্তু 5টি সঠিক উত্তর এখানে রয়েছে। আমরা সেই বিষয়গুলো একটু দেখব। সেগুলো হলো আমরা এখানে প্রথম যেটি দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলা হয়। তো যে দুটি সংখ্যার মধ্যে যে আসলে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয়, যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয়, তো এখানে অপশনগুলো রয়েছে আমাদের বিয়োজ্য, বিয়োজন, বিয়োগফল এবং হলো আমাদের বিয়োগ। বিয়োজ্য, বিয়োজন এবং বিয়োগফল, তার সঙ্গে আমাদের বিয়োগ। এখন আমাদের প্রথম যে বিষয়টি সেটি একটু খেয়াল করতে হবে যে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে, অর্থাৎ আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা একটু বুঝতে পারবো। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে 1020 এবং 111, 1020 এবং 111। তো এখানে আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের এখানে বিয়োজন কোনটি এবং কোনটি বিয়োজ্য, সেটি আমরা কিন্তু একটু যদি চিন্তা করি তাহলে কিন্তু আমাদের এখানকার যে প্রথমে যে সমস্যাটি সেটি কিন্তু আমরা পেয়ে যাব। অর্থাৎ দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয়, অর্থাৎ আমাদের এই প্রথম সংখ্যাটি, তাহলে আমাদের প্রথম সংখ্যাটিকে কি বলা হয় সেটি আমরা জানলেই আমাদের এখানকার কাঙ্ক্ষিত যে উত্তরটি সেটি কিন্তু আমরা জানতে পারবো। তার মানে আমাদের অবশ্যই এটি হলো খ নম্বরের যে অপশনটি সেটি হলো বিয়োজন, এটি হবে। তো আমরা একের খ উত্তরটিকে এখানে আমরা আমাদের ছোটো সুবিধার জন্য রেখে দিলাম সঠিক উত্তর। এবং এরপরে রয়েছে 2 নম্বরে, সেটি হলো আমাদের আনাবিয়ার কাছে 1500 টাকা আছে, লিয়ার কাছে 950 টাকা আছে। আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে, এ ধরনের একটি প্রশ্ন আমাদের দেয়া রয়েছে। তার মানে এখানে আনাবিয়ার কাছে আছে হলো 1500 টাকা এবং লিয়ার কাছে আছে হলো 950 টাকা। তো এটার জন্য আমাদের আনাবিয়ার কত টাকা বেশি আছে সেটা বের করতে হলে আমাদের কি করতে হবে, আমরা এ ধরনের সমস্যা বা এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা স্বাভাবিক ফাঁকা ঘর দিয়ে কিন্তু আমরা এর আগে করেছি এবং আমরা দেখেছি যে এখানে আমাদের বড় সংখ্যা এবং এখানে বিয়োগ ফাঁকা ঘর সমান হলো আমাদের এই সংখ্যাটি যদি হয়ে থাকে, তাহলে আমাদের এই সমস্যাটির সমাধান করতে গেলে আমাদের যা করতে হবে সেটি হলো যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা অবশ্যই আমাদেরকে বিয়োগ করতে হবে। তার মানে আমরা এই খ নম্বরটিকে এখানে আমরা টিক মার্কের যে বিষয়টি সেটি নিশ্চিত করব। 3 নম্বরে রয়েছে যে রানীর কাছে 1200 টাকা আছে, সঙ্গীতার কাছে 600 টাকা আছে। দুইজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোনটি সঠিক হবে? এ ধরনের একটি বিষয় আমাদের দেয়া আছে যে রানীর কাছে আছে 1200 টাকা এবং সঙ্গীতার কাছে আছে হলো 600 টাকা। দুজনের টাকার পার্থক্য বের করতে চাইলে আমাদের কোনটি সঠিক হবে এটি এখানে বলা হয়েছে। তার মানে হলো 1200 যোগ 600 এখানে দেওয়া রয়েছে, যা কিনা সঠিক নয়, এবং রয়েছে 1200 বিয়োগ 600। অর্থাৎ আমরা যদি একটু খেয়াল করি যে এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর, তার মানে আমরা গ এবং ঘয়ে আর যাব না। এটা আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে যে যখন তারা উত্তরটি পেয়ে যাবে, একেবারে পেয়ে যাবে, তখন আর অন্যগুলো অপশন দেখার দরকার নেই। চলে যাবো আমাদের 4 নম্বরে। 1020 বিয়োগ হচ্ছে 111 সমান ফাঁকা ঘর রয়েছে বা খালি ঘর রয়েছে, কত খালি ঘরের সংখ্যাটি কত হবে, এ ধরনের একটি বিষয় রয়েছে। অর্থাৎ আমাদের সরাসরি কিন্তু বিয়োগই দেওয়া রয়েছে, সরাসরি বিয়োগই দেওয়া রয়েছে 1020 এবং হলো 111, এটা বিয়োগ করে যা হবে তাই। তো এখন আমাদের বিয়োগ করতে গেলে আমাদের যে বিষয়টি করতে হবে সেটি হলো এখানে 0 এবং এখানে রয়েছে 1, অর্থাৎ এটাকে 10 ধরে 1 বিয়োগ করলে 9, তার মানে আমাদের প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু আমরা এখানে শেষে কিন্তু 9 পেয়ে যাচ্ছি। তার মানে আমরা এখনই পাচ্ছি না আসলে কোনটি সঠিক হবে। আচ্ছা, হাতে রয়েছে 1, হাতে রয়েছে আমাদের 1। তো এই 1 যদি আমরা দেখি এবং এই 2 যদি দেখি তাহলে দুটা আমাদের হয়ে যাবে 1, অর্থাৎ আমরা একটা বিয়োগ করব, তাহলে 1 থেকে 1 চলে গেলে 0, অর্থাৎ আমাদের এখানে একটি 0 এবং এখানে একটি 0, আমাদের কিন্তু আর বাকিগুলোতে কোনো কথা শূন্য নেই। তার মানে আমাদের এই দুটার মধ্যে একটা উত্তর হবে, এই বিষয়টি আমরা নিশ্চিত। এবং আমরা একটু খেয়াল করবো এখন আসলে এটা হবে না এটা হবে। আচ্ছা, এরপরে এখানে বলেছে 0, এখানে রয়েছে 1, অর্থাৎ এখানে 10, 10 থেকে 1 বিয়োগ করলে হবে 9, অর্থাৎ আমাদের এখানে 1 রয়েছে, এখানে 9 রয়েছে, তার মানে আমাদের খ যে অপশনটি সেটি আমাদের সঠিক হবে। তাহলে আমরা এইভাবে আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো এবং চলে যাবো আমাদের 5 নম্বরে। 5 নম্বরে আমাদের যেটি রয়েছে যে রিয়াজ 1850 টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে 2000 টাকা দিল, তাকে বিক্রেতা কত টাকা ফেরত দেবেন, এই ধরনের একটি বিষয় রয়েছে। রিয়াজ 1850 টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে 2000 টাকা দিল, অর্থাৎ বেশি দিয়েছে, যেহেতু তার কাছে হয়তো খুচরা ছিল না হয়তোবা এই কারণেই। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1850, তো সেক্ষেত্রে 2000 টাকার যে দিল, এখন অবশ্যই বিক্রেতা তাকে টাকা ফেরত দেবেন। তো সেক্ষেত্রে কত টাকা ফেরত দেবেন আমরা এটা একটু যদি বিয়োগ করি, যে এখানে আমাদের এখানে অপশন রয়েছে 4টি ক খ গ ঘ, 4টি রয়েছে ক খ গ ঘ, এটা আমরা দেখে নেব।
আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি যে এখানে রয়েছে আমাদের 2000 টাকা এবং এখানে রয়েছে 1850 টাকা। তাহলে এখানে শূন্য এবং এটা শূন্য, যদি এটা বড়, এটা থেকে আমরা এটা বিয়োগ করবো শূন্য এবং এটা শূন্য, তার মানে শূন্য প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু শূন্য রয়েছে, প্রত্যেকটি ক্ষেত্রে শূন্য রয়েছে, তার মানে আমাদের চারটিরই অপশন এখন আমাদেরকে ধরে নিতে হবে। এখন এই 5 এবং এখানে রয়েছে শূন্য, তার মানে 10, 10 থেকে 5 বিয়োগ করলে 5, এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু 5 রয়েছে, তার মানে আমরা এখনও শিওর না। আমরা চলে যাবো পরের অপশনে, সেটি হলো 8 এবং এখানে রয়েছে শূন্য, 10, 10 থেকে 8 বিয়োগ করলে আমাদের যেটি দাঁড়াবে সেটি হলো আমাদের 2। কিন্তু এখানে আমরা একটু খেয়াল করব যে এখানে যদি আমাদের ছোটো সময়টা বিয়োগ করে তাহলে এখানে শূন্য এবং এখানে শূন্য শূন্য, এবং এই শূন্যটাকে 10 এবং 5 যদি বিয়োগ করা হয় তাহলে 5, হাতে 1 থাকে। এই একটা যদি আমরা এখানে দেখি যে এটা যদি শূন্যটাকে 10 ধরি, 10 থেকে 1 বিয়োগ করলে 9 এবং এখানে 8 বিয়োগ করলে 1, অর্থাৎ আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে এই অপশনটি আমাদের সঠিক, অর্থাৎ 150। কারণ এখানে আমাদের এগুলো আর কোথাও হবে না, কারণ হলো আমরা যে বিয়োগফলটি পেয়ে যাচ্ছি এখানে 0 থেকে 0 বিয়োগ করলে 0 এবং এই 5 এই 10কে বিয়োগ করলে 5, হাতে 1, এই হাতে একটি এখানে 10 ছিল 9 হয়ে যাবে, 9 থেকে 8 বিয়োগ করলে 1, অর্থাৎ 150। তার মানে আমরা পাঁচটি যে সমস্যা এখানে দেখতে পাচ্ছি সঠিক উত্তর, পাঁচটি সঠিক উত্তরের জন্য আমরা কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে বইটি থেকে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করেছি। এভাবেও আমরা আমাদের ছোটো সুন্দরকে সুন্দরভাবে এই 35 পৃষ্ঠার আজকের এই 1 নম্বরের সমস্যাগুলো সমাধান করানোর চেষ্টা করব এবং এই ধরনের আরও অন্যান্য বিষয়গুলো আমরা অবশ্যই তৈরি করব এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের অন্যান্য বিষয়গুলো দেখতে তৃতীয় শ্রেণীর আমাদের যে আপডেটগুলো সামনে আসতে চলেছে দ্বিতীয় প্রান্তিকের জন্য এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য প্রত্যেকটি বিষয় দেখতে এবং জানতে আমাদের সঙ্গে থাকবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সোনামণিদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।